দেশের বিরোধী দল কংগ্রেস নিজের মুখ নিজে পোড়াচ্ছে, নিজের মুখে নিজে চুনকালি মাখাচ্ছে। কেন বলছি কথাটা জানেন? মার্ক কার্নি কানাডার প্রধানমন্ত্রী, তিনি তার দেশে অনুষ্ঠিত হওয়া G7 সামিটে ভারতকে আমন্ত্রণ জানায়নি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডাকেনি। এক্স হ্যান্ডেলে তারা অতি সম্প্রতি পোস্ট করে। এরপর বিভিন্ন রাজনৈতিক দল, যার ভিতরে বাংলার শাসক তৃণমূলও আছে, তারাও বলেছে দেশের লজ্জা, ভারতকে আমন্ত্রণ জানায়নি, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দেশের লজ্জা, জাতীয় লজ্জা। এরকম পোস্ট তৃণমূল কর্মীরা করেছে, কংগ্রেস কর্মীরা করেছে, বামপন্থীরা করেছে। এরপরে কি দেখা গেল? এরপরে দেখা গেল আসলে খবরটা ভুল। তারা যে তথ্য ইনফরমেশান দিয়েছে সেটা আসলে ভুল দিয়েছে। আমার মনে হয় এই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হওয়ার পর আমি একটা জিনিস খেয়াল করেছি, কি করে প্রচারে থাকতে হয় এই কৌশলটা তিনি খুব ভালো জানেন। সমাজ মাধ্যম হোক বা সংবাদ মাধ্যম কিংবা ব্যক্তি, প্রচারে থাকতে গেলে বেশ কিছু কৌশল অবলম্বন করতে হয় যে আমি দিনের বেশি সময়ে কি করে আলোচনায় থাকব, প্রচারে থাকব। এই বিষয়টা যদি কারোর থেকে শিখতে হয় তাহলে এই নরেন্দ্র মোদী নামক ব্যক্তিটার থেকে শিখতে হবে। এই কানাডায় যে সামিটটা হচ্ছে, এই সামিটে তিনি যখন আমন্ত্রণ পত্র পেয়েছেন তখনই বলে দিতে পারতেন যে না, এটা আমরা জি সামিটে যাচ্ছি, ভারত অংশগ্রহণ করছে, এবং নরেন্দ্র মোদী বলতেই পারতেন আমি যাচ্ছি। এরপরে কি হলো? প্রোটোকল অনুযায়ী যেটা জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত, প্রথমে আমন্ত্রণপত্র আসে, তারপরে ফোন আসে। এবং ভারত এই মুহূর্তে অর্থনৈতিক শক্তিতে যে জায়গায় দাঁড়িয়ে, ভারতের প্রধানমন্ত্রীকে শুধুমাত্র আমন্ত্রণ নয়, যদি কোনো রাষ্ট্রপ্রধান আমন্ত্রণপত্র পাঠান সেক্ষেত্রে ফোনও করে থাকেন। যেমনটা আমরা আমাদের বাড়িতে বিভিন্ন নিমন্ত্রণ অনুষ্ঠানে করে থাকি, কি করি, ফোনও করি, আসবেন কিন্তু, ঠিক সেরকম এই ক্ষেত্রেও হয়েছে বা হয়ে থাকে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যখন কানাডার প্রধানমন্ত্রী কার্নি তিনি যখন ফোন করেন, তখন তিনি সমাজ মাধ্যমে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন যে আমি যাচ্ছি এবং আমি উন্মুখ, আমি উৎসাহী, কানাডায় এই জি সামিটে অংশ নিয়ে কার্নির সঙ্গে দেখা হবে। এরপর কি হলো? এরপর কার্নি, মর্নি কার্নি তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, লিখলেন, বললেন যে G7-এ ভারতের উপস্থিতি প্রয়োজন। তিনি বলেছেন কেন প্রয়োজন? তথ্য প্রযুক্তি থেকে শুরু করে খনিজ সম্পদ থেকে শুরু করে যে সমস্ত ডিজিটাল যুগ এই মুহূর্তে যে ভূমিকা পালন করছে, সেই ডিজিটাল বিষয়ক সম্পর্কেও আলোচনার জন্য ভারতের সাথে আলোচনার প্রয়োজন আছে। এই বৈঠকে উপস্থিতি, ভারতের উপস্থিতি প্রয়োজন আছে, খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ কংগ্রেস কিভাবে নিজের মুখে নিজে চুনকালি মাখালেন, আর নরেন্দ্র মোদী তিনি ওই যে বললাম যে কি করে প্রচারে থাকতে হয় সেই কৌশলটা উনি খুব ভালো রপ্ত করেছেন। শোনা কথা দিল্লির দরবারে সাংবাদিকদের থেকে যে আসলে নরেন্দ্র মোদী এমন একটা ব্যক্তি, তার একটা টিম আছে, যে টিমের কাজ হচ্ছে প্রচার প্রোপাগান্ডা তৈরি করা। কীরকম সেই প্রচার প্রোপাগান্ডা, যে কিভাবে তারা সেই টিমটা তো রূপরেখা তৈরি করে, কখন কিভাবে সমস্ত বিষয়গুলো উত্থাপন করতে হবে এবং মানুষের মধ্যে একটা কিউরিওসিটি তৈরি করে দাও। সেই কিউরিওসিটি নিয়ে দেশ জুড়ে সমালোচনা হবে আর তিনি জল ঢেলে দেবেন। এই পদ্ধতি, এই যে কৌশল, এই কৌশলটা এই টিমটা নাকি তৈরি করেন, এটা শোনা কথা। নরেন্দ্র মোদী ঠিক সেই কাজটাই করেছেন এই ক্ষেত্রে। এবং যেভাবে এই G7-এ আমরা দেখেছি যে কংগ্রেস এক্স হ্যান্ডেলে পোস্ট করার পর দেশের বিভিন্ন রাজনৈতিক দল ছাড়াও প্রতিবেশী দেশ বাংলাদেশ, তারা সমস্ত সংবাদ মাধ্যম দেশটার, তারা কিন্তু এটা কঠোর কড়া সমালোচনা করে তারা লিখেছেন, ভারতকে আমন্ত্রণ জানানো হয়নি, নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি, এই সম্পর্কে তারা বিরাট বড় খবর করেছেন। বলুন তো, এরপরে আর কেউ এই পলিটিক্যাল পার্টি, এই লিডার, এই সংবাদ মাধ্যমগুলোকে কেউ বিশ্বাস করবে? এবং কি সুন্দর কৌশল, আমি মনে করছি, আমার বিশ্লেষণ, সুন্দর কৌশলে নরেন্দ্র মোদী কি করলেন, নরেন্দ্র মোদী এদের যে বিশ্বাসযোগ্যতা, সেই বিশ্বাসযোগ্যতায় ধস নামিয়ে দিলেন। একদম পুরো কবরে পাঠানোর জন্য কফিনে পেরেক ঠুকে দিচ্ছেন একের পর এক। আমরা সিন্দুর অপারেশনের পরে কি দেখলাম? সিন্দুর অপারেশনের পরে আমরা দেখলাম যে শশী থারুরকে আমেরিকায় পাঠানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করেছিলেন ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি সিন্দুর অপারেশনের পর তিনি উদ্যোগ নিয়ে এটা থামিয়ে দিয়েছেন। ভারত সেটাকে কখনোই স্বীকার করেনি, অস্বীকার করেছে। এবং ভোপালে গিয়ে এই রাহুল গান্ধী তিনি কি বললেন, নরেন্দ্র সারেন্ডার, ট্রাম্প বলেছেন আর নরেন্দ্র মোদী সংঘর্ষ বিরতি করিয়েছেন। এইভাবেই তিনি অন্যদের কথায় চলতে পছন্দ করেন। এবং এর একটা দীর্ঘ RSS, Congress, বিজেপির একটা দীর্ঘ ইতিহাস তিনি বলার চেষ্টা করেছেন, ধরে বলেছেন, অনেক সংবাদ মাধ্যমের ব্যাখ্যাও করেছেন।
কিন্তু বিষয়টা হলো যে সব কিছুতে জল ঢেলে দিচ্ছে কি করে। দেখুন, কংগ্রেসের এই সাংসদ শশী থারুর তিনি আমেরিকায় গিয়ে এরকম একটা প্রশ্ন, ঠিক এই প্রশ্ন শুনলেন যে রাহুল গান্ধী এরকম বলেছেন এবং এই ডোনাল্ড ট্রাম্প এরকম বলেছেন, সত্যিই কি তৃতীয় পক্ষ এখানে সহযোগিতা বা অংশগ্রহণ করেছিল এই সংঘর্ষ বিরতি থামাতে? শশী থারুর সরাসরি উত্তরটা দিয়েছেন, তার আগে হেসেছেন একগাল, হেসে বলেছেন না, ভারত পাকিস্তানের মধ্যে কোনো তৃতীয় পক্ষের প্রয়োজন নেই। পাকিস্তান যে ভাষায় কথা বলবে ভারত সেই ভাষায় উত্তর দেবে। পাকিস্তান জঙ্গি ভাষায় কথা বলবে, ভারত সামরিক ভাষায় কথা বলবে। এভাবেই কংগ্রেস নিজের মুখ নিজে পোড়াচ্ছে। কিন্তু কেন? কংগ্রেস আসলে পলিটিক্স করার জন্য আর কিছু খুঁজে পাচ্ছে না। আমরা কি দেখছি, শেষমেশ জাতপাত নিয়েও পলিটিক্স করছে। এবং যারা বিচক্ষণ লোক এবং প্রত্যেকটা দলের, তারা কিন্তু এই বিভাজনের বিরুদ্ধে তারা কথা বলে থাকেন, কিন্তু ভোট এলে তারা এই বিভাজনের পক্ষে কেমন করে যেন দাঁড়িয়ে যায়। এবং রাহুল গান্ধী কি করলেন যে না, জাতপাত, জাত গণনা হবে, এই জাত গুনতে হবে জনগণনার সাথে সাথে। কেন্দ্রীয় সরকার স্বীকার দাবিটা মেনে নিয়ে বললেন ঠিক আছে চলো জনগণনা হবে, সেই সাথে জাতীয় গণনা হবে। বলা হচ্ছে যে এই জাতপাতের ভিত্তিতে যখন সংরক্ষণ করা হয় তাতে করে মানুষের মধ্যে আক্রোশ বাড়ে, একটা জাতির বিরুদ্ধে অন্য জাতির একটা ক্ষোভ তৈরি হয়, একটা হিংসা তৈরি হয়, একটা আক্রোশ তৈরি হয় এবং সেটা কিন্তু সরকারের বিরুদ্ধে যায়। সেখানে দাঁড়িয়ে এই ধরনের যে কংগ্রেসের এবং রাহুল গান্ধীর যে পলিসি, সেটা কিন্তু ক্ষোভ তৈরি হবে। এবং এই ক্ষেত্রে যারা সংরক্ষণে বা কোটায় চাকরি পেয়ে থাকেন তাদেরও কিন্তু আমি দেখেছি যে হেয় প্রতিপন্ন করা হয়। আচ্ছা, মানুষের আবার জাত হয় নাকি? তারা কখনো বলছেন সবাই মানুষ, একে আম গাছ নাকি, আম নাকি, যে এটা ল্যাংড়া আম, এটা ফজলি আম, এটা হিমসাগর আম, এরকম নাকি, এটা চৌসা আম, মানুষের মধ্যেও এরকম। এবং আমরা দেখলাম পশ্চিমবঙ্গ সরকার তারাও ওবিসি সুপ্রিম কোর্টের যে রায়টা বাতিল করে দিয়েছিল, রায়ের যেভাবে পশ্চিমবঙ্গ সরকার জাত শংসাপত্র দিচ্ছিল, সেইটাকে বলা হচ্ছে বৈজ্ঞানিক ভিত্তিতে সংশোধন করে আবার নতুন করে জাতি অন্তর্ভুক্ত করেছে এবং সংখ্যাটা বেড়েছে ওবিসি।
এরও বলা হচ্ছে যে এর একটা অসন্তোষ তৈরি হবে সব মহলের মধ্যেই, সব জাতির মধ্যেই, এমনটা অনেকে বলছেন, কিন্তু এখনও পুরোটা বিশ্লেষণ বা পুরো রিপোর্টটা প্রকাশ্যে আসেনি, যে কারণে এইটা এক্ষুনি সত্যি অসন্তোষ হবে কি না সেটা, বা এটা নিয়ে কেউ কিছু বলবে কি না, কারোর মনে কোনো ক্ষোভ তৈরি হয়েছে কি না, কেউ কোর্টে যাবে কি না, সেটা আলোচ্য বিষয় এবং পরবর্তীতে দেখার বিষয়। অনেকে বলছেন যে আমি চাই কি চাই না যে আমি ওবিসির মধ্যে থাকবো কি থাকবো না, সেটা আমার অনুমতি ছাড়া কি করে এরকমভাবে ওবিসি তালিকাভুক্ত করা হলো। অনেক শিক্ষিত সচেতন মানুষ ইতিমধ্যে সমাজ মাধ্যমে এরকম পোস্ট করছেন, যাদের প্রয়োজন নেই, যারা মনে করছেন না আসলে জাতের ঊর্ধ্বে গিয়ে মানুষ হয়ে তারা কাজ করতে চান, মানুষ তার মেধার ভিত্তিতে সব কিছুটা করতে চান। হ্যাঁ, পিছিয়ে পড়াদের এগিয়ে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে অন্য পলিসি ইমপ্লিমেন্ট করতে পারতো। সেটা যদি অঞ্চল ভিত্তিতে হয়, জায়গা ভিত্তিতে হয়, তাহলে সেই জায়গায় আমাদের কর্মের ভিত্তিতে শিক্ষা সেটা চালু করতে পারতো। যাদের আর্থিক অবস্থা কারণে তারা পিছিয়ে পড়ে আছে, শিক্ষায় পিছিয়ে পড়ে আছে, কর্মে পিছিয়ে পড়ে আছে, সেই সব জায়গার ডেভেলপমেন্টটা সেইভাবেই করা উচিত ছিল। কিন্তু ওই জাত গুণে যে পিছিয়ে পড়া জাত, এটা ঠিকই সভ্য জগতে, এই সভ্যতায়, ডিজিটাল সভ্যতায় অন্তত বিজ্ঞান যেখানে এরকম অগ্রগতি, সেখানে আমরা এত পিছিয়ে, এই প্রশ্নটা অনেকে করছেন। আপনি বা আপনারা যারা দেখছেন তারা আমার সাথে সহমত কিনা, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিশ্লেষণ কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই।